নাম হচ্ছে ফেমাস্টিন। এটি একটি ক্রিম জাতীয় ঔষধ, আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে এস্ট্রায়োল 1 mg। আর এই ক্রিমটির কার্যকারিতা বলতে গেলে এক নাম্বার যে কাজটি করে সেটি হচ্ছে মেয়েদের যোনি এবং নিম্নাঙ্গের শুষ্কতা এবং চুলকানি প্রতিরোধে ক্রিমটিকে ব্যবহার করা হয়। অর্থাৎ যে সকল মেয়েদের যোনিপথ অনেক শুষ্ক, সহবাস করতে গেলে সঠিকভাবে সহবাস করতে পারে না, যোনিপথ পিচ্ছিল হয় না, ব্যথা করে, সেই সকল মেয়েদের যোনিপথ পিচ্ছিল করতে এবং চুলকানি দূর করতে ক্রিমটিকে ব্যবহার করা হয়। দুই নাম্বার যে কাজটি করে সেটি হচ্ছে যোনি এবং নিম্ন মূত্রনাজন পূর্ণ প্রদাহ প্রতিরোধে ক্রিমটিকে ব্যবহার করা হয়। তিন নাম্বার যে কাজটি করে সেটি হচ্ছে অস্ত্রোপচারের পূর্বে অথবা পরে মেনোপজ পরবর্তীকালীন মহিলাদেরকে ক্রিমটিকে ব্যবহার করা হয়। এবং চার নাম্বার যে কাজটি করে সেটি হচ্ছে হট ফ্ল্যাশ বা রাতে ঘামা দূর করতেও ক্রিমটিকে ব্যবহার করা হয়। পাঁচ নাম্বার যে কাজটি করে সেটি হচ্ছে মাসিক বন্ধ হওয়ার পরে হাড়ের ক্ষয় রোধ করতে ক্রিমটিকে ব্যবহার করা হয়। তো যে সকল মেয়েদের মাসিক বন্ধ হয়ে যায়, সেই মাসিক বন্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু হাড়ের ক্ষয় হওয়ার একটি সম্ভাবনা থাকে, আর সেই ক্ষয় রোধ দূর করতেও মূলত ফেমাস্টিন এই ক্রিমটিকে ব্যবহার করা হয়। তো সাধারণত ক্রিমটির কার্যকারিতা বলতে গেলে এগুলোই। এবার আসুন যে ফেমাস্টিন এই ক্রিমটির আসলে ব্যবহার বিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো বিভিন্ন রোগের ক্ষেত্রে ক্রিমটির ব্যবহার বিধি বিভিন্ন রকম হয়ে থাকে, তবে স্বাভাবিক মাত্রা যেটি সেটি হচ্ছে প্রতিদিন একবার করে ক্রিমটিকে ব্যবহার করতে হবে এবং 21 দিন ক্রিমটিকে ব্যবহার করতে হবে।